হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ভাই, কালকে আমি যে ভিডিওটা করেছিলাম সেটাতে অনেক ভিউ হয়েছে, লাইক করছে, ভালোই সাপোর্ট পেয়েছি। আজকে যে ভিডিওটা ছাড়বো, আমি আশা করি এই ভিডিওতে লাইক করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কেমন হয়েছে বলবেন। ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এটা হচ্ছে জালকুড়ি স্ট্যান্ড, এটা হচ্ছে বাস স্ট্যান্ড জালকুড়ি, নারায়ণগঞ্জ জালকুড়ি বাস স্ট্যান্ড আছে। আমাকে দোকানের আশেপাশে এসে পড়ছি, এখন আমি দোকানে ঢুক। আমাকে দোকানের আশেপাশে এসে পড়ছি, এখন আমি দোকানে ঢুক।
ভাই ভিডিও করেন ভাই, আমি কই ভাই ভিডিও খাইয়ে সব।
এই শাস্তিটা পড়বো এটার ফুটো এটা
100 শুরু করে 500 পর্যন্ত।
ভাই আজকে ইফতারি ভিডিওটা দেখাইতে পারলাম না ভাই, আজকে একটু ব্যস্ত ছিলাম তো সেজন্য দেখাইতে পারলাম না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।